সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আপনাদেরকে নিয়ে আসলাম 12 মাসি আনারস। 12 মাসি আনারস খাগড়াছড়ি, দেখেন 12 মাসি আনারস। দেখেন কিভাবে ফলন, মাশাআল্লাহ, এই যে কেবলই বড় হচ্ছে।
প্যাকিং করে, প্যাকিং করে আমি দেখছি।
12 মাসি আনারস। আপনারা যে শোনেন খালি যে খাগড়াছড়িতে আনারস হয়, আনারস কোথায় হয়, কিভাবে হয়, হ্যাঁ দেখেন এই যে আনারসের বাগান। দেখেন পাহাড়ি আনারস। আপনি যদি আনারস বা পাহাড়ি যে কোনো ফল মূল খাইতেছেন, আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ, বিশ্বের যে কোনো প্রান্তে আমি আপনাদেরকে আনারস দেখেন ফলন মাশাল্লাহ, প্রচুর ফলন ফলে। দেখেন খালি আনারস আর আনারস, আনারস আর আনারস। হ্যাঁ, অনেকে বলে যে পাহাড়ি কন্যা। দেখেন আনারস। যেদিকে তাকাবেন শুধু খালি আনারস, আনারস।
মানে বলছে যে আমার সামনে। না।